আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম তার প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। সবচেয়ে মজার বিষয় হাতে কি ভাই, আবার সাথে দুইটা বাচ্চা সবাই।
হাতে ভাই সিলভার, অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
ভাই ফোন নাম্বার ঠিকানা ভাই?
ফোন নাম্বার ঠিকানা বলতেছি ভাই, ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
হ্যাঁ
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা আমার কাছ থেকে কবুতর কিনবেন, আমি কিন্তু এখন ম্যাক্সিমাম ভিডিওতে বলে দিই, আমার কবুতর যদি ডিম বাচ্চা না করে অবশ্যই চেঞ্জ করে ওই রেঞ্জের মধ্যে নেওয়ার অপশন আছে।
আরেক জোড়া নেওয়ার অপশন আছে, হ্যাঁ
আর হচ্ছে গিয়া ভাই, বাজারে কবুতরের সংকট, ভালো কোয়ালিটির কবুতর পাওয়া যায় না বললেই চলে।
হ্যাঁ আচ্ছা
তা আমি দুইটা খামার পর সাথে সাথে কেনা দেখে আমি আপনাদেরকে কিছু কবুতর দিতে পারতেছি, মানে কোয়ালিটি সম্পন্ন কবুতরের বাজারে খুবই সংকট।
আচ্ছা আচ্ছা
তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আজকে কিছু কবুতর থাকবে এমন এমন ইউনিক, আর আমার কিছু মানে আমারই মানে আমি যদি খামারি হইতাম এইসব কবুতর আমি নিজে রাইখা দিতাম।
আচ্ছা ফোন নাম্বারটা ভাই?
Phone number zero seven nine four six nine one double three seven, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব এই নাম্বারে। কবুতর কিনতে হলে অবশ্যই বুকিং আগে দিতে হবে। চলেন ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। মাশাআল্লাহ। রাকিব ভাই এগুলা কি ভাই?
ভাই সিলভার, ফুল অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
সি ফুল অ্যালুমিনিয়াম সিলভার কবুতর নাকি ভাই?
জি ভাই, একদম রানিং জোড়া ভাই।
মাশাআল্লাহ একটা রানিং জোড়া না ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন আল্লাহর মধ্যে আজকের এই কবুতরগুলো দেখাবো ভাই। এই হলো ভাই রানিং পেয়ারটা ভাই।
হ্যাঁ, এই হচ্ছে রানিং পেয়ারটা।
মাশাআল্লাহ দেখেন দর্শক। তারপরে এইগুলা কি আবার ভাই?
মাশাআল্লাহ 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 ভাই।
বাচ্চাগুলো একটু এদিকে ঘুরাই দেন না ভাই, দুটো বাচ্চা একটু হাতে লয়ে ভাই মাশাআল্লাহ কইরা। মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চাগুলো এখনই ভাই সিলভার আয় পড়ছে ভাই মাশাআল্লাহ।
এই
দেখেন পুরা হেলদি না দর্শক চাল নয় ডাক্তার দেয় না একটু কবুতর ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই জুপ্পা মজলা কবুতরটা ভাই আল্লাহর রহমতে পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ এরকম বাচ্চা সবাই।
ভাই, যারা এই রকমের একটা পিওর পেয়ার মিলানো খুব কষ্ট ভাই।
জি ভাই ইনশাআল্লাহ আজকে আজকে কিন্তু অনেক ইউনিক কালেকশন, এমনকি আজকে এমন এমন অফার থাকবে ভিডিওটা না টেনে দেখবেন ভাই।
ভাই ভিডিওটা না ভাই, বাজারে কবুতর খুবই সংকট, তার মধ্যে থেকেও আমি
ভাই মাদিরা একটু নামাই দেন মাদিরা। আচ্ছা তাহলে ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখবেন না ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ নেয়, যারা সিলভার সম্বন্ধে ধারণা আছে তারা কল করবেন।
জি
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি যাদের আবার মনে ডিম পারবো নাকি ভাই?
জি ভাই, আবার আবার মাদিকে ব্রিডিং ডিমের জন্য ঠকরাইতেছে ভাই।
আমার দিকে খেলা শুরু
সর্বোচ্চ সপ্তাহ দশ দিন, এরকমের লক্ষ্মী কবুতর পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ। ওকে ভাই ঠিক আছে ধন্যবাদ। আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা কবুতর ভাই, লাল গেটে একটু ভাই হাতে রাখেন, হাতে রাখেন ভাই একটু ভাই সমনে দেখাবো কবুতরের কালারটাও দেখাবো ভাই। এটা কি ভাই আগুনের গোল্লা নাকি ভাই?
ভাই ভাই এই বাজারে এই কোয়ালিটির কবুতর যে এখনো আছে ভাই, আমি যে কালেকশন করতে পারছি আপনাদের জন্য, এইটাই আমার কাছে অনেক কিছু ভাই।
মাশাআল্লাহ এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার না ভাই?
হ্যাঁ, এক পেয়ার নিউ অ্যাডাল্ট ম্যাকপাই ডানিশ, তাও কি ব্লু ম্যাকপাই ডানিশ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই রে ভাই এই অনেকদিন পরে পাইলাম ভাই, কেমনি আজকে এই জোড়াটা ভাই?
ভাই এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, একদমই নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, কেউ যদি কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
লাগান ভাই। হ্যাঁ হুম মাত্র পাঁচ হাজার। শিওর প্রাইস ভাই, একদম সাড়ে চার ভাই।
যান সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যাদের পছন্দ তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন ইনশাল্লাহ। না ভাই, এগুলো কোনো সাইরা বলছে না ভাই,
জি ভাই, জি ভাই, এগুলো ফ্লাইং জোনে ছাড়া ছিল ভাই, ধইরা খালি নিয়ে আসছি ভাই।
ধরে খালি লয়েছে নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
ভাই ব্লু ম্যাকপাই ড্যানিশ বর্তমানে কিনতে গেলে ভাই অনেক দাম, অনেক দাম ভাই।
হুম ওকে ভাই ঠিক আছে ভাই।
এই যে এইটা কিন্তু অনেকটা মাফেক চলে আসছে, দেখছেন পায়ের পশম।
আচ্ছা
তো যাদের পছন্দ হবে ভাই সাড়ে চার হাজার টাকায় যে এইরকমের একটা জোড়া দিতে পারতেছি দর্শকদের কাছে, এই কারণেই আমি ভাই আমার নিজের কাছে ভালো লাগতেছে ভাই।
ওকে ভাই মাশাআল্লাহ, রাকিবের হাতে আছে একটা সাদা ডিউলিপ কবুতর, দেড়াইতা গলা।
ভাই এই রকমের হাইটের একটা মাদি কারো যদি কারোর কাছে থাকে আমাকে দিবেন ভাই।
জি ভাই ভাই
হোয়াইট আদানা ডিউলিপ, হোয়াইট সিরিয়ান আদানা ডিউলিপ ভাই, দেখেন নরটার কোয়ালিটি দেখেন আগে ভাই, কেমনে কি শুধু ওইটা বললেই তো হয় না ভাই, আগে নরটার কোয়ালিটি দেখেন, দেখি ডাক ডাকে কিনা।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম বাঘের বাচ্চা ভাই। জি ভাই কেমনি কি আজকে রে ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা কবুতরটা আল্লাহর রহমতে এই ডাকবো না মানে না ডাকে যাইবে কই হয়।
হ্যাঁ ডাক, এই যে।
এই যে খেলা শুরু মাশাআল্লাহ, মারহাবা।
তো এই হোয়াইট সিরিয়ান আদানা ডিউলিপ নর কবুতরটা কেউ যদি কালেকশন করে মাত্র আঠাইশশো টাকা।
নর কেউ নিলে শুধু আড়াইশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র আঠাইশ।
আর মাদি দিতে পারলে মাদি কত টাকা দিবেন ভাই?
মাদি যদি দিতে পারে এই রকমের গলার হাইট, এই রকমের গলার চট যদি থাকে, আমি পঁয়ত্রিশশো টাকা মাদির দাম দিব।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই, ওকে মাশাআল্লাহ।
মানে গলার হাইটটা দেখেন, এটা কিন্তু তিরিশ তিরিশ খাঁচা, তার মধ্যে তার গলার হাইটটা দেখেন
আচ্ছা বিশাল বড় আল্লাহর রহমতে। ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর এই পেয়ারটা আল্লাহর রহমতে।
ভাই। আমার সৌভাগ্য ভাই, এখন এইটা ইম্পোর্ট করে আনা ছাড়া কোনো গতি নেই ভাই।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা জোড়া ভাইয়া।
গ্রে বারলেস নুরানবার্গ লার্ক নটটা দেখতে পাচ্ছেন, মাদিটার কালারটা দেখেন, গ্রে বারলেস নুরানবার্গ লার্ক।
জি ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
দর্শক এত সুন্দর একটা পেয়ার, মাদিটা গ্রে বারলেস, নটটা তো দেখতেই পাচ্ছেন।
জি ভাই হুম
যাদের পছন্দ হবে এই পেয়ারটা একদম ফিক্সড পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার ভাই।
আর ওই মাদির মতো যদি নট দিতে পারে কেউ, আমি তাকে চার হাজার টাকা দিব, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আর জোড়া জোড়া নিলে আজকে আপনি থেকে শিওর প্রাইস ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
ওকে ভাই ঠিক আছে। কি অবস্থা রাকিব ভাই, কি তো ভাই?
ভাই হোয়াইট বুদাপেস্ট ভাই, হোয়াইট বুদাপেস্ট ভাই, চোখ জুম করে দেখান, সাইডা যেহেতু দিয়ে দিছি, দেখেন দেখেন একটু কোয়ালিটিটা দেখেন।
ভাই চোখটা দেখা যাবে নাকি জুম করে ভাই? মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই মাশাআল্লাহ,
এই যে নর, ওই যে পিছনে মাদি, একদম রানিং একটা পুরা বাঘের বাচ্চার মতো দাঁড়াবে ভাই।
এটা রানিং পেয়ার ভাইয়া, পুরা বাঘের বাচ্চার মতো দাঁড়ায় ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই জি,
ইম্পোর্টেড ব্লাড লাইন। কেউ যদি এই বুদাপেস্ট পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা।
আজকে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম
হোয়াইট বুদাপেস্ট ভাই এই দামে ইম্পসিবল, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই, একশো একশো কোয়ালিটি ভাই।
পঁচিশশো টাকা ভাই। কি আপনি কি আজকে দিয়ে দিলেন ভাই? আর কোয়ালিটি একশো একশো কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন এখানে, একটু সামনে দেখাবো আমরা।
ভাই নটটা কিন্তু মল্টিং আছে, এই যে দেখতে পাচ্ছেন ভাই, ফুল ডাক, ফুল ডাক ভাই,
আচ্ছা, ন তো ডাক আছে ভাই না? কড়া ডাক মাশাআল্লাহ। দেখাচ্ছি আমরা একটা লাল একটা হলুদ না ভাই?
একটা লাল একটা হলুদ হেলমেট, আমেরিকান হেলমেট ভাই।
আচ্ছা, আমেরিকান হেলমেট কবুতরটা যদি আমার কোনো দর্শকরা নিতে চায় ভাই আপনি থেকে ভাই রাকিব ভাই আমার চ্যানেলের মাধ্যমে কত রাখুন ভাই?
ভাই আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
শুধু দুই হাজার টাকা ভাই। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
ডিম বাচ্চা করা, ইভেন ডিম পারবে ভাই, মাত্র দুই,
আরেকটা কথা বলে দেই, ভিডিওতে একদম ক্লিয়ারলি বলে দেই, রাকিব ভাইতে কবুতর কিনলে একটা অপশন আছে, আপনার কবুতর যদি ডিম বাচ্চা না করে
মানে ডিম বাচ্চা না করে রিটার্ন করে ওই রেঞ্জের মধ্যে অন্য কবুতর নিতে পারবেন ভাই। এখন যদি এখানে এখানে একটা কথা আছে ভাই, এই হেলমেট কবুতর আমি দুই হাজার টাকা বিক্রি করতেছি, যখন এই কবুতরের দাম পনেরো হাজার জোড়া হবে তখন কিন্তু আমার কাছ থেকে এসে চেঞ্জ করবে না, অবশ্যই ওই সময়ের বাজার দর থাকতে হবে ভাই।
আবার কাক হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত মাত্র এটা ভাই?
মাত্র দুই হাজার দুই হাজার টাকা দিয়ে দিছি, যান দুই হাজার টাকা দিয়ে দিছি।
পঁচিশশো টাকা। দুই হাজার বলছেন না, সরি, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, রাকিবের হাতে আছে এক পিস কবুতর, এটার নাম কি ভাই?
হলুদ বুখারা,
হলুদ বোখারা। কে মাথায় টিকলিও আছে না ভাই?
হ্যাঁ টিকলি আছে, একদম টপ কোয়ালিটির একটা বুখারা।
কেমনি কি আজকে এটা ভাই?
এইটা একটা মাদি কবুতর, কেউ যদি এই হলুদ বুখারা মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, শুধু দুই হাজার টাকা।
হ্যাঁ শুধু দুই হাজার টাকা।
এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারে। রাকিব ভাই, পাকিস্তানি কবুতরের নাকি একটা প্যাকেজ দিবেন ভাই?
আজকে যারা পাকিস্তানি কবুতর মন বইরা উড়াইতে চায়, সব সময় তো বাচ্চা প্যাকেজ দিই, আজকে রানিং প্যাকেজ দিব ভাই, একবারে পানির দাম ভাই, একবারে।
হ্যাঁ আচ্ছা, আর দামটাও সাথে থাকবে ওইরকম। কোথায় দিব নাকি ভাই?
এই যে দেখেন একটু স্ট্যান্ডিং গেট আপ গুলা দেখেন, এই যে এই যে একটা একটা করে ছাড়মু আর খালি কোয়ালিটি দেখবেন।
এলে একটা একটা করে ছাড়বো নাকি ভাই?
এটা হচ্ছে গিয়া মাদি, এই যে এই হচ্ছে গিয়া নর, দেখেন এই এই হচ্ছে গিয়া এক পেয়ার, এই এক পেয়ার টেডি ভাই।
ইনশাআল্লাহ ঘন্টা করে ঘন্টা করবো না ভাই? ও মাই গড, এলো এক এক জোড়া ভাই মাশাআল্লাহ। এটা একটু আমি দেখাই রাকিব ভাই, আনতে আনতে এক জোড়া দেখাই, এক জোড়া টেডি ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এমন একটা ভাই যাদের পাকিস্তানি কবুতর পালার শখ ছিল, টেয়ার লেগে পারেন নাই, আজকে তারা সুযোগে রেডি হয়ে যান নাকি ভাই?
জি ভাই,
কেন আজকে না এমন একটা দাম থাকবে ইনশাআল্লাহ, না নিয়ে কোনো নিস্তার নাই ভাই। মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি দেখেন ভাই ইনশাআল্লাহ।
এই যে এটা আজকে মনে হয় ডিম পারবে। এই যে গোল্ডেন এক পেয়ার, দেখেন স্ট্যান্ডিং গেট আপটা দেখেন
এক পেয়ার গোল্ডেন না ভাই? ও মাই গড, এগুলো কোয়ালিটি কি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই।
ভাই, এই যে এই যে পুরা নরমাদি সেম টু সেম।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন।
এই যে দেখছেন কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি।
জি ভাই, এলো এলো দুই জোড়া ভাই ইনশাআল্লাহ।
এই হচ্ছে গিয়ে দুই জোড়া
দর্শক আরেক পেয়ার আসতেছে ইনশাআল্লাহ, তিন পেয়ার একটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ। যারা পাকিস্তানি কবুতর ভাই উড়াইতে চান ভাই, যাদের সাদলা বাড়ি আছে, নিজস্ব বাড়ি আছে ভাই, যারা ঘন্টার পর ঘন্টা আট ঘন্টা সাত ঘন্টা যারা কবুতর উড়াইতে চান ভাই, তারা এগুলো বাচ্চা কাচ্চা করে উড়াইতে পারবেন নাকি ভাই?
ভাই। প্রথম জোড়াটা হচ্ছে গিয়ে পিছনেরটা কাসুরি টেডি, আর পরের জোড়াটা গোল্ডেন।
আচ্ছা গোল্ডেন, হ্যাঁ
এই যে আরেক পেয়ার কাসুরি টেডি।
কাসুরি টেডি, ওকে, পুরো এক মোট না ভাই? এক মোট।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই তিন পেয়ার একদম সবকিছু বাদ দিয়া, জল্পনা কল্পনা সবকিছু বাদ দিয়া,
এই যে এই যে ভাই, যারা মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা কবুতর উড়াইতে চায় তাদের জন্য আজকের এই প্যাকেজটা।
হ্যাঁ লারা দেন। জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা কেউ যদি প্যাকেজটা যদি কেউ কালেকশন করে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন ভাই।
আর যেই জোড়াই কালেকশন করুক সিঙ্গেল সিঙ্গেল জোড়া কিনলে পঁচিশশো টাকা, কিন্তু আজকে প্যাকেজে নিলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
হ্যাঁ পঁচিশশো শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিয়ে দিছি ভাই। কোনো কবুতর ডিম বাচ্চা করবে না, কোনো কবুতরের বাচ্চা ছয় ঘন্টা কম উড়বে টাকা রিটার্ন করে দিবে ভাই।
জি হ্যাঁ ইনশাল্লাহ। ওকে ভাই ধন্যবাদ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, একদম আনকমন দেখতে পাচ্ছেন,
ভাই ক্রেস্টেড চিলা, হ্যাঁ এটা আমার খুব পছন্দের একটা জিনিস।
ক্যাস্টেড ছিল না, মাঝে মানে পায়ে মোজো আছে।
হ্যাঁ পায়ে মোজা আছে, ক্রেস্টেড চিলা, এটা হচ্ছে গিয়ে নর।
আচ্ছা
কারো কাছে যদি এরকম মাদি থাকে অবশ্যই আমাকে দিবেন।
হুম
আমি আসলে এটা বিক্রির উদ্দেশ্যে নয়। আর কেউ যদি এটা কালেকশন করতে চায় একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। ওকে দর্শক, যদি কোনো ভাই বেড়াদার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম খুবই আনকমন,
আর কারো কাছে যদি মাদি থাকে আমি মাদি ছয় হাজার টাকা দিব ভাই, সিরিয়াসলি ভাবে।
শিওর না,
কারো কাছে যদি এরকমের মাদি থাকে আমাকে দিবেন, আমি ছয় হাজার টাকা দিব। আর কেউ যদি এটা নেয় এটার দাম ফিক্স ছয় হাজার। এটা হচ্ছে গিয়ে প্যাকেজ নাম্বার দুই যাচ্ছে, একশো একচল্লিশ।
খুবই সুন্দর। প্যাকেজ নাম্বার মানে একটা, এক মিনিট ভাই, এক নাম্বার প্যাকেজ শেষ, কারণ আমরা অলরেডি দুই নাম্বার প্যাকেজে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ এটা দুই, হ্যাঁ এটা এটা হচ্ছে গিয়ে একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি।
একচল্লিশ একশো একচল্লিশ নাম্বার সাকি টেডি। ভাই এই কবুতরগুলো যদি কার্ডের উপরে দেখাতাম না তাহলে ভাই বুঝতে পারতাম।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এটি কাঠের উপরে দেখাইতে পারলে বুঝতেন যে এইগুলোর কোয়ালিটি কি।
আচ্ছা
তো এই এই একটা পেয়ার, এগুলা ভাই সকাল সন্ধ্যা উঠবে ভাই। এটা এটার এটার প্রাইসটা একটু বেশি যাবে ভাই, একটু বেশি বেশি যাবে এটার প্রাইসটা।
ইনশাল্লাহ সব। আচ্ছা আচ্ছা আমরা একটু অবশ্যই দেখাই দিই, যাদের পছন্দ হবে তারা নেবে ইনশাল্লাহ, কোনো প্যারা না ইনশাল্লাহ। আমরা একটু সামনে দেখাবো ইনশাল্লাহ। এলো এক পেয়ার।
এই হচ্ছে গিয়ে দুই নাম্বার পেয়ার,
আচ্ছা দুই নাম্বার পেয়ার, এটা কি কবুতর ভাই? এটাও টেডি।
এই এইটাও টেডি ভাই।
আচ্ছা এই দুই নাম্বার টেডি পাইলাম, মানে দুই জোড়া টেডি পাইলাম ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি একটু সামনে ইনশাল্লাহ আমাদের আপনাদের। মাশাআল্লাহ কবুতরের ডাক কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন আল্লাহর রহমতে। মাশাআল্লাহ।
এই হচ্ছে গিয়ে থার্টি ফাইভ।
আচ্ছা
এই হচ্ছে গিয়ে আরেকটা ওমান টেডি।
ওমান টেডি, ওকে তিন জোড়া ভাই,
দেখেন তিন জোড়া, এই তিন জোড়া কবুতর যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা
মাত্র ছয় হাজার টাকা। যারা পাকিস্তানি কবুতর খুঁজতেছেন আপনাদের দরকার, কি ভাই বলেন?
ভাই। এই দামে এইসব কবুতর দেওয়া সম্ভব না ভাই, আজকে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা কোনটা আজকে দিয়ে দিলাম না কি ভাই? মাশাআল্লাহ দর্শক খুবই সুন্দর এই কবুতরগুলো দেখেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই, একদম এক মোটের একটা কবুতর, চোখগুলো দেখেন কবুতর দাঁড়ানো গেছে ভাই, আমরা কিন্তু কেউ টাচ করে নাই, কেউ ধরে নাই, কেউ ছুঁইও নাই। দেখেন ভাই কবুতর দেখেন মাশাআল্লাহ একশো একশো কোয়ালিটি ভাবে দাঁড়ায়, পুরো বাদশা নায়কের মতো মাশাআল্লাহ দাঁড়ায়। দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি দেখবেন, কবুতরের হাইট কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, তারপর ইনশাআল্লাহ আপনি টাকা দিয়া কবুতর নেবেন, এবার টাকা কবুতর যার থেকেই নেন নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন একটু লাড়াচাড়া দেন ভাই কবুতরগুলা দেখেন ভাই, একদম স্টিল now দাঁড়া রয়েছে মাশাআল্লাহ, একদম কোয়ালিটি দেখেন ইনশাআল্লাহ।
ভাই এইগুলা যার ঘর থেকে আনছি ভাই, উনি সকালে উড়াইতো, সন্ধ্যায় কবুতর নামতো, সন্ধ্যা বলতে আসরের আজানের সময় কবুতর নামতো, বুঝেন কবুতরের কোয়ালিটি।
ওকে ভাই ঠিক আছে। মাশাআল্লাহ এখানে আছে স্প্যানিশ কবুতর, আমরা একটু যদি ডাকটা দেখাই দিই, স্প্যানিশ একটা নর কবুতর না ভাই?
জি ভাই নর কবুতর ভাই।
মাশাআল্লাহ দেখেন স্প্যানিশ নরটা, নরটা নতুন রানিং হয়েছে না ভাই?
জি ভাই নতুন রাখবেন।
একটা স্প্যানিশ কবুতর, একটা নর কবুতর নতুন রানিং হয়েছে, এটা মাঝে দিলে সাথে সাথে আশা করি ইনশাআল্লাহ জোড়া নিবে নাকি ভাই?
দেখেন
এই দেখেন পাগলা ঘোড়া রে ভাই, লেন্সা ভালাই বেলাটাকে মাশাআল্লাহ কুবরা না ভাই?
জি ভাই, একটা জিএনএনস নর ভাই।
আচ্ছা কি অবস্থা নটা ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র বাইশশো টাকা ভাই, শুধু বাইশশো টাকা হইলে দিয়ে দেবো।
শুধু বাইশশো টাকা দিয়ে দিবেন? হ্যাঁ সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনি শুনতে পারলেন রাকিব ভাই অলরেডি দামটা বলে দিয়েছে, দাম পড়বে একদম বাইশশো টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন ভাই। একটা কবুতর আছে যে কোনো একজন ভাই ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ওই দেখেন ভাই, ও বাইরে ভাই মাশাআল্লাহ, দেখেন দর্শক কি পরিমাণে মানে ইয়াটা আল্লাহর রহমতে। মাত্র বাইশশো হলে দর্শক আপনি নিতে পারবেন। লেস পালায় ফেলা টাকে এমনকি সাথে সাথে স্প্যানিশ মাঝে দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আশাবাদী আমরা জোড়া নিয়ে নেবেন নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ রাকিবের হাতে আছে একটা লাল কবুতর, লাল গররা না ভাই?
লাল গররা দেখেন, এই পাশে দশটা, এই পাশে দশটা, এই যে হ্যাঁ
এ পাশে দশটা, এ পাশে দশটা, ল্যাঞ্জাও দশটা নাকি? মাশাআল্লাহ এই যে কবুতরটা দেখেন
লাল গররা মাদি কবুতর ভাই।
কেমনি কি ভাই লাল গররা মাদিটা?
এই লাল গররা মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা।
জি ভাই শুধু দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র দুই হাজার।
এই লাল গররা মাদি কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে, যারা চিনবেন জানবেন তারা খুব সুন্দর মাশাআল্লাহ। তো সমনিয়ে দেখাচ্ছি কেননা মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতরকে সমনিয়ে না দেখালে বুঝবেন না।
এই যে এটার সাথে একটা
লাল মাদি,
ন্যাড়া নর আছে সাপ চোখের, মাদি মাকড়া চোখ, নর সাপ চোখের।
আচ্ছা জি ভাই, আচ্ছা
নরটা যদি কেউ নেয় মাত্র পনেরোশো টাকা, আর দুইটা একসাথে নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পনেরোশো, হ্যাঁ শিওর প্রাইস ভাইয়া?
হ্যাঁ, শিওর প্রাইস দিয়ে দিছি।
ওকে ভাই মাশাআল্লাহ এখানে আছে এক পিস কবুতর, একটু সমন্বয়ে দেখাবো এই কবুতরটা ইনশাআল্লাহ। দেখেন
রাশিয়ান গিরগিটি নর ভাই,
রাশিয়ান গিরগিটি, গিরগিটি একটা নর কবুতর, কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
তো কত সুন্দর একটা কালারের রাশিয়ান গিরগিটি নর। কেউ যদি এই নরটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা ভাই।
শুধু চার হাজার টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র চার হাজার।
এই নর কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম চার হাজার টাকা, মাদি দিলে জোড়া নিয়ে নেবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
মাদি দেওয়া মাত্রই জোড়া নিয়ে নিবে, যাদের পছন্দ হবে কালেকশন করবে, একদম বুঝতে।
বোট ঠোঁটেন না ভাই? ওকে মাশাআল্লাহ রাকিবের হাতে আছে একটা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর মধ্যে। কবুতরের কালারটা দেখেন ভাই, পুরা বাইরে ভাই ধরে রাখা যায় না মাশাআল্লাহ। দেখেন
শক্তপোক্ত কবুতর তো ভাই, এটা একটা অ্যালমন্ড রেসার, অ্যালমন্ড রেসার দেখেন কালারটা দেখেন, ঠিক আছে?
অ্যালমন্ড রেসার না মাশাআল্লাহ। হুম
এই যে এই যে ফেদারের কালার দেখেন, এটা হচ্ছে কি একটা অ্যালমন্ড রেসার।
হুম
এই যে
পুরা অঙ্গ ইয়া
হ্যাঁ, তো খুব সুন্দর একটা কবুতর,
জি
ব্যালেন্সটা দেখেন।
মাশাআল্লাহ
এই হচ্ছে গিয়ে এটা একটা অ্যালমন্ড রেসার নর, ঠিক আছে?
পুরানা লাইন নাকি ভাই?
হ্যাঁ, পুরা অ্যালমন্ড রেসার নর। কেউ যদি এই অ্যালমন্ড রেসার নরটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
জি ভাই শুধু পনেরোশো টাকা নটটা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র পনেরোশো টাকা,
সদস্য এই পুরানা জাতের ভাই নটটা দেখেন ভাই, যারা চিনবেন তারা নেবেন। মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো।
অনলি মাত্র পুরান পনেরোশো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখটা দেখেন ভাই, কবুতরের কালার করলে মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ডেনিশ কবুতর এক জোড়া,
এক পেয়ার টাইগার ড্যানিশ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
এটা মাদির নর। কেমনি কি জোড়াটা ভাই?
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধু দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র দুই হাজার।
এই কবুতরটা যদি কোনো ব্যাপার নেন, এই ডেনিশ পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তার যারা টাইগার ডেনিশ কবুতর খুঁজতেছেন তারা নিবেন ইনশাল্লাহ। দেখেন সামনে নর পিছে মাদি নাকি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর এই জোড়াটা, মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর।
দর্শক, এইটা হচ্ছে গিয়ে এই পেয়ারটাও প্যাকেজে যাবে, কেউ যদি চায় সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা
দেখাচ্ছি, এই যে দেখেন নর থার্টি ফাইভ, থার্টি ফাইভ নর, আলিওয়ালা মাদি, আলিওয়ালা থার্টি ফাইভ মাদি।
থার্টি ফাইভ না? আচ্ছা আলিওয়ালা মাদি।
দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন। যারা শখ, এই জোড়াটা সিঙ্গেলে নিলে তিন হাজার টাকা হবে।
এই জোড়াটা সিঙ্গেলে কত? সিঙ্গেলে নিলে তিন হাজার না?
সিঙ্গেলে নিলে তিন হাজার টাকা হবে।
এই জোড়াটা যদি কোনো ব্যাপার সিঙ্গেলে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। এটার সাথে আর প্যাকেজ আছে ইনশাল্লাহ। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, না টেনে দেখেন, কেননা অনেক কবুতর আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে গিয়া মানে আজকের ভিডিওর একদম দেখেন এই আরেক পেয়ার,
মাশাআল্লাহ চোখগুলো দেখাই দিই কবুতরের, যে মাদি, হুম
এই যে কামাগার মাদি, টেডি নর, দেখেন
টেডি নর, ওকে দুই জোড়া এই পাইলাম প্যাকেজের দুই জোড়া, আরো এক জোড়া আসতেছে ইনশাল্লাহ, দেখাচ্ছি আপনাদের। তিন পেয়ারের প্যাকেজ আজকে অলরেডি দুইটা প্যাকেজ অলরেডি চলে গেছে, আরেকটা প্যাকেজ একটা লাস্ট একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি আমরা। আরো কবুতর আছে ইনশাল্লাহ দেখাচ্ছি আমরা। অবশ্যই প্যাকেজ নাম্বারগুলো বলবেন, এক দুই তিন বলবেন, তাহলে উনি বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনি কোনটা নিতে চাচ্ছেন, নাকি ভাই?
এই যে তিন নাম্বার প্যাকেজের তিন নাম্বার জোড়া, দেখেন কবুতরগুলোর স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, মাশাআল্লাহ একদম লেজের উপর দাঁড়ায় ভাই।
ওকে মাশাআল্লাহ। ওকে ভাই কেমনি কেডি?
এই তিনটা তিন জোড়া যদি কেউ একসাথে কালেকশন করে মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়, মাত্র সাড়ে ছয় হাজার টাকা
হ্যাঁ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা। অবশ্যই তিন নাম্বার প্যাকেজ বলতে হবে, প্যাকেজ নাম্বার তিন বলতে হবে।
ভাই। তিনটা পেয়ার যদি একসাথে কেউ নেয়, তিন পেয়ার, তিনটা পেয়ার
তিন পেয়ার যদি একসাথে কেউ নেয় মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
আর
এগুলা সকালে উড়াবে, সন্ধ্যার আগে ভাই নিচে নামবে না ভাই।
জি নামবে না ইনশাল্লাহ। ওকে তাহলে দিয়ে দিলেন না ভাই?
জি ভাই, দিয়ে দিলাম
তো রাকিবের হাতে আছে একটা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ভাই। একদম কলসি বানের দেখেন, এই পাশে দশটা, হ্যাঁ এই পাশে দশটা।
গররা না? ওকে
এটা হলুদ গলা মাদি কবুতর, হ্যাঁ মাদি বাচ্চা আর কি, ছয় পরের বাচ্চা বললে ভুল হবে, ছয় পরের কবুতর।
হলুদ গররা মাদি কবুতর না? আচ্ছা আচ্ছা জি ভাই,
কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। কি কোন ভাই, তেরোশো টাকা ডেলিভারি চার্জ কত দিতে হবে এটা?
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই। এটা যেইখানে নেক সেইখানের উপর ডেলিভারি চার্জ ভাই,
আচ্ছা তাহলে কবুতরের দাম মাত্র তেরোশো নাকি ভাই?
মাত্র তেরোশো টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সিলভার কবুতর না ভাই?
জি ভাই, সিলভার কবুতর ভাই, নর ভাই, দেখেন কোয়ালিটি দেখেন ভাই।
একটা সিলভার নর কবুতর মাশাআল্লাহ, সিঙ্গেল যাদের নর লাগে তারা নিতে পারবেন ভাই।
হ্যাঁ, যাদের সিঙ্গেল নর প্রয়োজন তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন ভাই।
আচ্ছা এই নরটা কেমনি কি ভাই?
এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের ভাই,
ও বাইরে ভাই ঠিক বাজি গাই দিবে এটা ভাই।
জি ভাই, কেউ যদি এই নটটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হুম একদম দুই হাজার শিওর দিয়ে দিয়েছেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি।